ইছাপুর মানিকতলায় উদ্বোধন হলো হাইটেক কম্পিউটারের মোবাইলের দোকান। ইছাপুর মানিকতলায় হাইটেক কম্পিউটারের টিভি, ফ্রিজ, এসি, micro oven দোকান উদ্বোধন হয়েছিল 2019 সালে। সাথে ছিল মোবাইল সহ বিভিন্ন ইলেকট্রনিক্সের দ্রব্য। এবার ইছাপুর মানিকতলায় উদ্বোধন করা হলো হাইটেক কম্পিউটারের নতুন মোবাইলের দোকান, যেখানে উদ্বোধনের দিনই উপচে পড়ল গ্রাহকদের ভিড়। যেখানে মোবাইল এবং অন্যান্য মোবাইল সংক্রান্ত সামগ্রীর কেনাকাটার সাথে থাকছে নিশ্চিত উপহার। এছাড়াও নৈহাটি থেকে টিটাগড় পর্যন্ত 8 কিলোমিটার থেকে 10 কিলোমিটারের মধ্যে থাকছে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা, সাথে থাকছে সহজ কিস্তিতে কেনাকাটার সুযোগ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হাইটেক কম্পিউটারের কর্ণধার আলী ইমরান জানান, গ্রাহকদের পরিষেবা দেওয়াই তাদের প্রধান লক্ষ্য। এর পাশাপাশি এই দিন তিনি ঘোষণা করেন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দেওয়া ছাত্রছাত্রীদের জন্য থাকছে একটি বিশেষ অফার।
হাইটেক ইলেকট্রনিক্স, এটা আমার সেকেন্ড ব্রাঞ্চ আছে ওপেনিং আজকে। হাইটেক ইলেকট্রনিক্সের মেন ব্রাঞ্চ হচ্ছে বলাকা স্টুডিও পাশে, মানিকতলা মোড়েই দুটোই ব্রাঞ্চ হলো। এখানে করলাম মোবাইল রিলেটেড আইটেমস, আর ওইখানে AC, fridge, washing machine, micro oven, induction, এইসব, হোম থিয়েটার, টিভি, এইসব ওই মেন শোরুমে আছে। এটা সেকেন্ড শোরুম আছে। সেকেন্ড শোরুমে আপনি মোবাইল রিলেটেড আইটেমস পাবেন, মোবাইল পাবেন আপনি, নেক ব্যান্ড পাবেন, এয়ারডপস পাবেন, স্মার্ট ওয়াচ পাবেন, মোবাইল রিলেটেড যত আইটেম হয় সব কিছু পাবেন আপনি। মেমোরি কার্ড থেকে সিরিজ হয়, আপনার পাওয়ার ব্যাংক, সব কিছু আপনি পাবেন। এটা আপনার মানিকতলা মোড়ে হাইটেক ইলেকট্রনিক্স, আপনার শ্যামনগর ইছাপুর দু সাইড দিয়ে মেন রোড উপরেই আছে, 85 রোড উপরে আছে। তো আপনি শ্যামনগর থেকে ইছাপুর থেকে দু রাস্তা দিয়ে আপনি আসতে পারবেন।
কত থেকে মোবাইল রেঞ্জ শুরু হচ্ছে?
মোবাইল তো 4999 টাকা দিয়ে স্টার্টিং আছে। স্মার্ট মোবাইল 4999 টাকা দিয়ে স্টার্টিং আছে। রেডমি, পোকো, অনেক ব্র্যান্ড আছে যেটা আপনার 5000, 5500, 6000 দিয়ে স্টার্টিং মোবাইল আছে। আর আপনার 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ অব্দি যেরকম আইফোন আছে, স্যামসাংয়ের আলট্রা সিরিজ যেটা আছে, এস সিরিজ, ওয়ান প্লাস আছে, সব আপনি পাবেন। ফাইন্যান্সে পাবেন, ক্যাশে পাবেন, ক্রেডিট কার্ড মাধ্যমে পাবেন। ক্রেডিট কার্ড দিয়ে আপনি সোয়াইপ করলেন, আপনি পেমেন্ট আপনার ইএমআই দিয়ে, ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই তো করান। না হলে যদি আপনি চান কি নর্মালি বাজাজ ফাইন্যান্স দিয়ে করতে চাইছেন, তো বাজাজ ফাইন্যান্স দিয়ে হবে। বাজাজ আছে, কোটাক ফাইন্যান্স আছে, আইসিআইসিআই আছে, এইচডিবি কোম্পানি আছে, স্যামসাং ফাইন্যান্স আছে। স্যামসাং ফাইন্যান্স তো বেনিফিট এটা আছে যে আপনি ধরুন আপনার ব্যাংকের যে সিবিল স্কোর যাকে বলা যায়, সিবিল স্কোর, ব্যাংকিংয়ে যেটা সিবিল স্কোর হয়, যেটা ফাইন্যান্স ক্ষেত্রে ইম্পর্টেন্ট হয়, তো 700, 750 থেকে 800 স্ট্যান্ডার্ড, 800 প্লাস বলা যায় স্ট্যান্ডার্ড সিবিল। কোনো কাস্টমার ধরুন 650 সিবিল আছে, তো অনেক রেয়ার কেস হয় যে মোবাইল পাওয়া যায়, কিন্তু আপনার যদি 650 জায়গায় 600, 550, 500 যদি সিবিল হয়, তাও স্যামসাং ফাইন্যান্স থেকে আপনি মোবাইল নিতে পারবেন। স্যামসাং ফাইন্যান্সের অপশন এটা আছে। তো মানে যার সিবিল খারাপ আছে ও মোবাইল নিতে পারবে, যার ভালো আছে তো অবভিয়াসলি নিতে পারবে। আর জিরো কস্ট ইএমআইতে নিতে পারবে। জিরো কস্ট ইএমআই বলতে গেলে ধরুন আপনি কোনো ফ্রিজ কিনছেন, এক্সাম্পল দিচ্ছি, দাম হচ্ছে 20,000 টাকা। আপনি এসি কিনছেন, 35,000 টাকা দাম আছে। মোবাইল কিনছেন, 40,000 টাকা দাম আছে। তো আপনি কোনো প্রোডাক্ট যেটাই আপনি কিনছেন, ওইটাকে যখন ইএমআইতে ভাগ করবেন, যত আপনি ডাউন পেমেন্ট দিলেন, যত ইএমআই টোটাল যোগ করে 10 মাস, 12 মাস, 6 মাস মধ্যে যখন ভাগ করলেন, তো দেখলেন আপনার কস্টটা যেটা প্রোডাক্ট প্রাইস আছে ওটাই হলো। এটাকে বলা যায় zero cost, no cost EMI। আর ফাইন্যান্সে পাওয়া যায়, ইএমআইতে পাওয়া যায়। আপনি ডাউন পেমেন্ট কম দিয়েও নিতে পারবেন, জিরো ডাউন পেমেন্টও নিতে পারবেন। মিনিমাম ডাউন পেমেন্টও আছে 10%, 20%, জিরো ডাউন পেমেন্টও আছে। মোবাইল না, আপনি পয়সা দিলেন না, fridge, TV, AC, washing machine নিয়ে চলে গেলেন, এরকম অপশন আছে।
বহু ক্ষেত্রে দেখা যায় অনেক সিনিয়র সিটিজেন ফোন কেনার ইচ্ছা আছে কিন্তু দোকানে আসতে পারছেন না, তাদের জন্য কি কোনো ব্যবস্থা সিওডি?
একদম একদম, আমার দোকানে হোম ডেলিভারি অপশন আছে। আপ টু 10 কিলোমিটার অবধি আমরা কোনো product, TV, AC, fridge, mobile সব কিছু হোম ডেলিভারি আমরা করাই। নৈহাটি থেকে ব্যারাকপুর অবধি ফ্রি অফ কস্ট, টিটাগড় অবধি ফ্রি অফ কস্ট আছে। টিটাগড় থেকে কেউ আসছে, ব্যারাকপুর থেকে আসছে, পলতা থেকে আছে, ইছাপুর, শ্যামনগর, জগদ্দল, কাকিনাড়া, নৈহাটি অবধি আমরা free of cost every product। শুধু মোবাইল না, মোবাইল তো আছেই home delivery, every product home delivery আছে, কোনো টেনশন নেই আপনাদের।
স্টুডেন্টদের জন্য কি বিশেষ কোনো ছাড় থাকছে?
স্টুডেন্টস জন্য আমরা ব্লুটুথ নেই, এই যে 12 যারা যারা এক্সাম পরীক্ষা দিয়েছে, সবাইকে আমি বলতে চাই, আমি নম্বরটা বলছি 8617716900। এই নম্বরে স্টুডেন্টসদেরকে বলছি, 10th and 12th পরীক্ষা যে দিয়েছে, যে আমাদের নৈহাটি থেকে ব্যারাকপুর, টিটাগড় অবধি থাকে, সবাইকে আমি ইনভিটেশন দিচ্ছি, ঠিক আছে, অফার দিচ্ছি যে সবাই স্টুডেন্টস এই নম্বরে, যে নম্বরটা বললাম 8617716900, এই নম্বরেই নিজের নাম লিখে হোয়াটসঅ্যাপ করে দাও, তাহলে লাকি কুপন, লাকি ড্র হবে। আমার হিসাবে মিনিমাম 50 টু 100 স্টুডেন্টসকে ব্লুটুথ নেক ব্যান্ড দেওয়া হবে গিফট, ফ্রি অফ কস্ট। কিন্তু এটা র্যান্ডামলি হবে। যখন আপনারা যখন আপনি হোয়াটসঅ্যাপ করলেন, সবার নম্বর আমার কাছে আছে, সেভ করলাম, সবাইকে আমি অফারগুলো পাঠাচ্ছি। আর ওইটার মধ্যে 50 থেকে 100 কাস্টমার স্টুডেন্টসদেরকে আমি স্পেশালি অফার দিতে চাই, গিফট দিতে চাই, ব্লুটুথ নেক ব্যান্ড দিতে চাই। তো আপনারা স্টুডেন্টসদেরকে এটা ভালো অফার আছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন।
কত টাকা করে লাগবে ভাই? দেখতে বাজাজ কার্ড।
কোথায় থাকে? এটা বার করতো।
না না, ওনার বাজাজ যে আছে না, চেক তো করতে পারে অ্যাটলিস্ট, মানে অ্যাপ্রুভাল আছে কিনা ওর। হ্যালো ভাই।